মাত্র তেরো বছর বয়সেই আইপিএল নিলামে। শুনে চোখ কপালে ওঠার মতো হলেও ভারতের বিস্ময় বালক বৈভব সূর্যবংশী ঠিক এমনটাই করে দেখিয়েছেন। যে বয়সে আপনি হয়তো অষ্টম শ্রেণীতে পড়েছেন, সেই বয়সে বৈভবের নাম উঠেছে আইপিএলের নিলামে। নিলামে তার ভিত্তিমূল্য ধরা হয়েছে ত্রিশ লাখ রুপি। দু হাজার চব্বিশ সালের পনেরোই নভেম্বর আইপিএলের আঠারোতম আসরের নিলামে উঠতে যাওয়া ক্রিকেটারদের চূড়ান্ত তালিকা প্রকাশ করেছে কর্তৃপক্ষ, যেখানে সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে জায়গা পেয়েছেন বৈভব সূর্যবংশী। তিনি নিলামের চারশো একানব্বইতম স্থানে রয়েছেন। মূলত তাকে আনক্যাপড ব্যাটারের তালিকায় রাখা হয়েছে। নিলামে আটষট্টি নম্বর সেটে তার নাম ওঠার কথা রয়েছে। তবে শুধু শুধু মানুষকে চমক দেওয়ার জন্যই ছোট্ট এই বালককে নিলামে রাখা হয়নি। এ পর্যায়ে আসতে বৈভব নিজেকে যোগ্য প্রমাণ করেছেন। এরই মধ্যে ভারতীয় ক্রিকেটে তার নামটা বহুবার উচ্চারিত হয়েছে। এই বয়সেই তিনি খেলেছেন ভারতের অনূর্ধ্ব উনিশ টেস্ট দলে। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে তিনি অস্ট্রেলিয়া অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে আটান্ন বলে সেঞ্চুরিও করেছেন। যুব টেস্টের ইতিহাসে যা দ্বিতীয় দ্রুততম এবং প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেটে সবচেয়ে কম বয়সে সেঞ্চুরির রেকর্ড। তাই বৈভবের সামর্থ্য নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। বয়স তেরো হলেও এরই মধ্যে তিনি খেলেছেন রঞ্জি ট্রফিতে। বিহারের হয়ে বারো বছর দুশো চুরাশি দিন বয়সে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষিক্ত হয়ে আলোচনার জন্ম দিয়েছিলেন তিনি। প্রথম শ্রেণীর ক্যারিয়ারে শুরুটা অবশ্য তেমন ভালো হয়নি। পাঁচ ম্যাচে এখন পর্যন্ত মোট রান করেছেন একশো। সর্বোচ্চ রানের ইনিংস একচল্লিশ, সেটি এসেছে দু হাজার চব্বিশ সালের নভেম্বরেই। এছাড়া তিনি হেমান ট্রফি, কোচবিহার ট্রফিতেও খেলেছেন। বিহারের আন্তজেলা টুর্নামেন্ট হেমান ট্রফিতে আট ম্যাচে করেছিলেন আটশো রানের বেশি। এরপর ভিনু মানকর ট্রফিতে পাঁচ ম্যাচে করেছিলেন চারশো রান। বিহার ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত রানধীর বার্মা অনূর্ধ্ব উনিশ ওয়ানডেতে ট্রিপল সেঞ্চুরিও আছে তার। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের খবর অনুযায়ী বৈভব এক বছরে বিভিন্ন টুর্নামেন্টে মোট উনপঞ্চাশটি সেঞ্চুরি করেছে। কেউ কেউ এমন দাবিও করেন। বৈভবের জন্ম ভারতের সমষ্টিপুর জেলার মতিপুরে। ছোটবেলা থেকেই তিনি ক্রিকেটের প্রতি ভীষণ অনুরাগী। পাঁচ বছর বয়স থেকে তিনি নিজ বাড়িতে অনুশীলন শুরু করেন। এজন্য তার বাবাও তাকে সহযোগিতা করেছিল, বানিয়ে দিয়েছিল একটি প্র্যাকটিস নেট। এরপর বৈভব সমষ্টিপুরের ক্রিকেট একাডেমিতে ভর্তি হন। সেখানে ক্রিকেটের খুঁটিনাটি শিখে তিনি পাটনার যিশু একাডেমিতে মনীষ ওঝার কাছ থেকে প্রশিক্ষণ নেন। সেখান থেকেই তার এতদূর আসা। তবে আইপিএলের নিলামে নাম ওঠা মানেই কোনো প্লেয়ারকে ফ্র্যাঞ্চাইজিগুলো কিনবে, ব্যাপারটা কিন্তু মোটেও এমন নয়। আর এই সমীকরণটা এত সহজ নয়। আইপিএলের দলগুলো নানা দিক বিবেচনা করেই ক্রিকেটারদের দলে নেয়। অবশ্য ভবিষ্যৎ বিবেচনায় এখন কম মূল্যে এই বিস্ময় বালককে যে কোনো দল কিনে রাখলেও রাখতে পারে। চাইলে তারা তাকে দলের সঙ্গে রেখে প্রস্তুত করে ভবিষ্যতে খেলানোর পরিকল্পনাও করতে পারে। আইপিএলের দলগুলো হর হামেশাই এমনটা করে। বর্তমানের পাশাপাশি তাদের ভবিষ্যৎ পরিকল্পনাও স্পষ্ট থাকে। বৈভব শেষ পর্যন্ত দল পাবেন কিনা সেটা জানা যাবে দু হাজার চব্বিশ সালের চব্বিশ ও পঁচিশ নভেম্বরে। আইপিএলের এবারের মেগা নিলাম হবে জেদ্দায়। দুই দিনে পাঁচশো চুয়াত্তর জন ক্রিকেটারকে নিলামে তোলা হবে। এর মধ্যে তিনশো ছেষট্টি জন ক্রিকেটার ভারতীয় এবং দুশো আট জন বিদেশি। নিলামে আছেন অভিষেক না হওয়া তিনশো আঠারো জন ভারতীয় ও অভিষেক না হওয়া বারো জন বিদেশি ক্রিকেটার। ফ্র্যাঞ্চাইজিগুলো দুশো চারজন ক্রিকেটার কিনতে পারবে, যেখানে বিদেশিদের জন্য জায়গা আছে সত্তরটি। এবারের নিলামে সব থেকে কম বয়সী ক্রিকেটার হিসেবে বৈভব সূর্যবংশীর নামটা যেমন আলোচনায়, তেমনি আলোচনায় সব থেকে বয়স্ক ক্রিকেটার জেমস অ্যান্ডারসন। দু হাজার চব্বিশ সালে টেস্ট ক্রিকেটকে বিদায় জানানো অ্যান্ডারসন বিয়াল্লিশ বছর বয়সে এসে আইপিএলের নিলামে উঠতে যাচ্ছেন, যার সাথে বৈভবের বয়সের পার্থক্য প্রায় ত্রিশ। আইপিএল বলেই হয়তো এমনটা সম্ভব হয়েছে। কে জানে, ভাগ্য সহায় হলে হয়তো দুজনই দল পেয়ে যাবেন।